নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো গ্রহদোষ নিয়ে। আমাদের জীবনে বিভিন্ন সমস্যা হয় বিভিন্ন গ্রহের সমস্যার জন্য। আমরা যাতে ওই গ্রহগুলিকে শান্ত রাখতে পারি বা গ্রহদোষকে দূর করতে পারি তার জন্য আমরা বিভিন্ন উপায় বা টোটকা করে থাকি। আজকের যে উপায় বা টোটকাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা অতি সহজ একটি টোটকা। এটি করলে আপনাদের নবগ্রহ শান্ত হবে, অর্থাৎ নটা গ্রহ থেকে যদি কোনো সমস্যা আসে সেই সমস্যা আস্তে আস্তে শান্ত হবে বা দূর হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা যদি কোনো এমন কোনো তীর্থস্থানে যাই যে তীর্থস্থানে গঙ্গা জল পাওয়া যাবে, অর্থাৎ গঙ্গা মেলায় গেলে আমরা গঙ্গা জল পাবো, বা দক্ষিণেশ্বরে গেলে গঙ্গা জল পাবো, এবং আরও বিভিন্ন জায়গায় গেলে আমরা গঙ্গা নদী থেকে গঙ্গা জল পাবো। সেই গঙ্গা জলকে আমাদেরকে সংগ্রহ করতে হবে, নদী থেকে গঙ্গা জলকে সংগ্রহ করতে হবে, কোনো কেনা জল চলবে না। ওই গঙ্গা জলকে আপনারা সংগ্রহ করে তীর্থস্থান থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে ঘরে রাখবেন। প্রতিদিন স্নান করার পর আপনারা ওই গঙ্গা জলটিকে একটি পাথরের বাটিতে কিছুটা পরিমাণ ঢালুন, ঢেলে আপনার হাতে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ওই জলে স্পর্শ করুন, স্পর্শ করে আপনার কপালে লম্বা করে তিলক করুন এবং তিলক করার সময় অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একুশ বার বলবেন। এইভাবে প্রতিদিন করে যান, দেখবেন আপনাদের জীবনে গ্রহরা যে পরিমাণ সমস্যা করছিল সেই সমস্যা অনেকটা শান্ত হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।